নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। সকাল থেকে সবাইকে ঈদ মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। সকাল থেকে ক্যামেরাটা অন করিনি, তার জন্য বললাম সকালবেলা বাইরে হাঁটতে গিয়েছিলাম। বাইরে হাঁটতে যাওয়ার পরে মোবাইলটা নিতে মনে ছিল না, তার জন্য ক্যামেরা করতে পারিনি। আজকে না বাইরে হাঁটতে গিয়েছিলাম, সকালবেলা ঠান্ডা পড়েছিল, তার জন্য বেশিক্ষণ হাঁটিনি, পনেরো বিশ মিনিট হাঁটার পরে বাসায় চলে আসছি। মানে ভিতরের দিকে একবারে বেশি ভিতরের দিকে যাইনি, তার জন্য বললাম। ভিতরের দিকে গেলে তো আমার পুরা এক দেড় ঘন্টার উপরে লাগে আসতে বাসায়, তার জন্য আজকে মানে হাঁটতে গিয়েছিলাম সকালবেলা, দেখি যে একটু ঠান্ডা ছিল, তার জন্য বাইরে হাঁটতে গিয়েছিলাম। কিন্তু পরে অনেকটাই গরম লেগেছিল, রৌদ্র উঠে গিয়েছিল, তারপরে রুমে চলে আসলাম। তারপরে আসার পরে নাস্তা তৈরি করে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ শুয়েছিল বিছানাতে, তার জন্য এখন যখন বিছানা থেকে উঠে গিয়েছে তাই ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নেই। বিছানার চাদরটা একটু বটা ভাব আছে, তার জন্য বিছানার চাদরটা একটু ঠিক করে বিছিয়ে দেবো। আমার কাছে টান টান করে বিছানার চাদর বিছানো না থাকলে ভালো লাগে না, তার জন্য বললাম। এই চাদরটা তো ঈদের আগের দিন বিছিয়েছিলাম, সাথে বালিশের কাভারগুলো দেখতে পাচ্ছেন। বালিশের কাভারগুলো তো ম্যাচিং করা ছিল না, এই চাদরের সাথে যে বালিশের কাভারগুলো ছিল এগুলো আমি কালকে খুঁজে পেয়েছি, তার জন্য এখন আর এগুলা বিছিয়ে দেব না, মানে বালিশের কাভারগুলো চেঞ্জ করবো না, কারণ চাদরটা আরও মানে এক সপ্তাহ রাখবো বিছিয়ে, তারপর আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, তাহলে নতুন বিছানার চাদর বিছিয়ে দেবো তার জন্য। তবে এই বালিশের কাভারগুলো কিন্তু এই চাদর চাদরটার সাথে কিন্তু তেমন একটা খারাপ লাগেনি, তার জন্য বললাম। দেখুন বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, এখন আর কোনো চাদরটা কোনো বড়া ভাব নেই, তার জন্য বললাম। আজকে আর খাটের পাখা বা হাইসা এগুলা কিচ্ছুই মুছবো না, কারণ এগুলাতে তেমন একটা বালু ছিল না বা ময়লা ছিল না, তার জন্য বললাম। আমি শুধু টিভির টলিটা মুছে নিয়েছিলাম, এটা ক্যামেরার বাইরে ছিল, তার জন্য মুছে নিয়েছিলাম, ক্যামেরাতে উঠেনি, তার জন্য ভয়েস ওভারে বলে দিলাম। দেখুন বালিশগুলো রেখে দিয়েছি, বালিশগুলো রাখার পর এখন কোল বালিশটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে বাকি কাজগুলো করে নেব আমি। সোফার কুশনগুলো সরিয়ে নেব, তারপরে আমি সোফাগুলো মুছে নেব।
আমি না সামনের রুমের সোফাগুলো মুছে নিয়েছিলাম, ক্যামেরা করতে পারিনি কারণ ফোন আসছিল তার জন্য। আমার তো আগে দুইটা মোবাইল ছিল, একটাতে ফোন আসতো আরেকটাতে মানে ফোন আসতো না, তার জন্য বললাম সিম ছিল না, ওইটা দিয়ে আমি ক্যামেরা করতাম। কিন্তু আপনাদের ভাইয়ার সাইডে মানে কাজের সাইডের জায়গায় আপনাদের ভাইয়ার মোবাইল চুরি হয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়ার একা চুরি হয়নি, আপনাদের ভাইয়ার সাথে যারা ছিল ওনাদের সবার মোবাইল চুরি হয়ে গেছে। টোটালে মানে দশটা মনে হয় মোবাইল চুরি হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়ারই দুইটা ছিল। তার জন্য আপনাদের ভাইয়া যখন ঈদের মানে ঈদ করতে বাসায় আসছে, তারপর আমি আমার মোবাইলটা আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছিলাম। মানে এই জন্য আমার একটা দিয়ে তো ক্যামেরা করা হয় আর একটা দিয়ে ফোন আসে, তার জন্য আমি আর ফোন আসলে তো আর মোবাইলে ক্যামেরা করা যায় না, তার জন্য আমি ক্যামেরা করতে পারিনি। অফ ক্যামেরায় সামনের রুমের সোফাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, তার জন্য বললাম এখন আমি ডাইনিংটা পরিষ্কার। আমি না এখন ডাইনিংয়ের নিচটা একটু ঝাড়ু দিয়ে নেব। প্রথমে আমি ডাইনিংয়ের চেয়ারগুলো মুছে নিয়েছিলাম, তার জন্য বললাম আমি এখন ডাইনিংয়ের নিচটা একটু ঝাড়ু দিয়ে নেব। ডাইনিংয়ের নিচের দিকে না একটু বালু বেশি জমে থাকে, তার জন্য বুঝলাম না, মানে রুমে জানলা নেই তারপরে এতটা বালু আসে। আর বেশিরভাগ না ছাদের চুনাগুলো পড়ে থাকে। যেটা বলা ধরছিলাম, মোবাইলটা চুরি হয়ে যাওয়াতে অনেকটাই সমস্যা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া যেই মোবাইলটা নিয়েছে আমার কাছ থেকে, এই মোবাইলটা নেটের সমস্যা, মানে নেট একটু স্লোভাবে আসে তার জন্য। আর আমি এটা দিয়ে ক্যামেরা করতাম, তার জন্য এখন মোবাইলটা একটা মোবাইল হয়ে যাওয়াতে এখন ক্যামেরা করতে কষ্ট হয়ে যায় আমার। মানে ফোন আসে, আপনাদের ভাইয়া ফোন দেয়, দেখা গেছে মানে বিভিন্ন ফোন আসলে মানে ভিডিওটা বন্ধ হয়ে যায়, তার জন্য বেশিরভাগই ক্যামেরা করতে পারিনি। আমি ডাইনিংয়ের গ্লাসটাও না মুছে নিয়েছিলাম, তবে ক্যামেরা অন করে রেখেছিলাম। তারপর একটা অফিসের ফোন আসাতে ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, আমার আর খেয়াল ছিল না। এখন আমি ডাইনিং রুমটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, সাথে চেয়ারগুলো মুছে নিলাম। মুছে নিয়েছিলাম প্রথমে, মানে তখন তো ক্যামেরা হয়নি, তার জন্য বললাম ফোন আসাতে ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। এখন ডাইনিংয়ের নিচটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ডাইনিংয়ের চেয়ারগুলো না একটু কালো, তার জন্য দেখা গেছে মানে কালো খয়েরি সম্ভবত হতে পারে, দেখা গেছে বালু পড়লে মানে ডাইনিংয়ের চেয়ারগুলো সাদা হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে ডাইনিংয়ের চেয়ারগুলোর সাথে পায়াগুলোর দিকে নজর দিলেই বোঝা যায় যে বালু থাকলে সাদা হয়ে থাকে। তার জন্য বললাম দেখুন ডাইনিংয়ের চেয়ারগুলো ভালো করে মুছে নিয়েছি। এখন আমি ডাইনিংয়ের নিচটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপর আমি ডাইনিংয়ের কাপড়গুলো বিছিয়ে দেব। আপনাদের ভাইয়া কিন্তু মোবাইলটা নিতে চায়নি, আপনাদের ভাইয়া চেয়েছিল ছোট একটা মোবাইল, মানে বাটাম সিস্টেম, ওই মোবাইল ছিল আমাদের বাসায়, মানে ওগুলো ব্যাটারি চেঞ্জ করা লাগে। কিন্তু আমি আপনাদের ভাইয়াকে জোর করে দিয়েছি টাচ মোবাইল, যে আমি বাসায় মোবাইল চালাবো আর তুমি বাটন ফোন চালাবে, এটা হবে না। তাই আমি জোর করে তাই আমি জোর করে আপনাদের ভাইয়াকে মোবাইল একটা দিয়েছি। প্রথমে নিতে চাইনি, পরে আমি জোরাজুরি করে মোবাইলটা দিয়েছি। পরে দেখে যখন আমি রাগ করেছি তার জন্য মোবাইলটা নিয়েছে আপনাদের ভাইয়া। দেখুন কথা বলছে আর কাজগুলো করে নিয়েছি। ডাইনিংয়ের গ্লাসটা তো আমি আগেই মুছে নিয়েছিলাম, তখন বলেছিলাম ক্যামেরা হয়নি। কি বলবো, আপনাদের ভাইয়া কোরবানি দেয় না, তার জন্য আত্মীয় স্বজনরা ফোন দিয়ে অনেকভাবে খারাপভাবে কথা শোনাচ্ছে আপনাদের ভাইয়াকে, কেন কোরবানি দেয় না, কি সমস্যা, অনেকভাবেই কথা বলেছে আপনাদের ভাইয়াকে। আপনাদের ভাইয়া যখন পেরেছে কোরবানিটা দিয়েছে, যখন বিয়ের আগে কোরবানি দিয়েছে ভাইয়েরা সহ একসাথে, মানে পাঁচ ভাই মিলে একসাথে গরু কোরবানি দিয়েছে, একটা দিয়েছে বা দুইটা দিয়েছে, ওইটা আমি শিওর জানি না, ওইটা বিয়ের আগের কথা। বিয়ের পরেও কিন্তু ভাইয়েরা মিলে একসাথে কোরবানি দিয়েছে। হয়তোবা এই দুই বছর আপনাদের ভাইয়া কোরবানিটা দিতে পারেনি আর্থিক সমস্যার কারণে, তার জন্য মানুষ এরকমভাবে কথা শোনাবে ফোন দিয়ে। আপনাদের ভাইয়া নিজের বোনের জামাই ফোন দিয়ে বলে কেন কোরবানি দাও না, টাকা কোথায় যায়, টাকা কি করো। একটা সরকারি চাকরি করা লোক, ঠিক আছে মানলাম সরকারি চাকরি করে, সরকারি চাকরিওয়ালা লোক তার মাসে এক লাখ টাকা বেতন পায় না, এরকম বেতন পাইতে বেতন পেতে হলে তো এখনও অনেকটা উপরে উঠতে হবে। আর আপনাদের ভাইয়ার আর্থিক সমস্যা ছিল, আর্থিক সমস্যার কারণে আপনাদের ভাইয়া কোরবানি দিতে পারে না। আর আমি যতটুকু জানি যেই লোকের এক লাখের উপরে ঋণ থাকে, মানে ধরতে গেলে তিন লাখের উপরে ঋণ থাকে, তিন চার লাখের উপরে ঋণ আছে, তখন কি আর আপনাদের ভাইয়া কোরবানিটা দিতে পারবে? মানে এখন একটু আর্থিক সমস্যা আছে তার জন্য দিতে পারেনি, যখন দিয়েছে তখন তো দিয়েছিল। আর আমি মানে বুঝলাম না, মানে কোরবানিটা দেওয়া তো এমন কিছু না, আপনাদের ভাইয়ার যে মোবাইলটা চুরি হয়ে গেল ওইটা নিয়ে কোনো কথা বললো না। একটা মানুষের মোবাইলগুলো যে চুরি হয়ে গেল, এখনকার দিনে তো মোবাইল ছাড়া মানুষ অচল হয়ে যায়, কারণ মোবাইল ছাড়া চলাফেরা করা যায় না, মোবাইল ছাড়া ঠিক এখন যে কোনো একটা কাজ করতে নিলে মোবাইল লাগে। তারপরও এই কথাগুলো কীভাবে যে বললো, আবার বলে কি তোমার ওয়াইফ নিষেধ নিষেধ করেছে কোরবানি দেওয়ার জন্য। আরে বাবা, টাকা রুজি করে উনি, আমি নিষেধ করার কে? একজন সরকারি চাকরিওয়ালা চাকরি করে, ঠিক আছে আমি সরকারি চাকরিওয়ালার বউ মানলাম, কিন্তু আমি তো জানি মাস শেষ হলে টাকা কিছুই থাকে না পকেটে। তারপরে যে কীভাবে এরকমভাবে কথাগুলা বলে, কোরবানিটা দেওয়া কি চলে যাচ্ছে? এমন তো না যে উনি কখনো কোরবানি দেয় না বা জীবনও কোরবানি দেয় না, উনি তো বিয়ার আগেও দিয়ে আসছে, বিয়ার পরেও দিয়েছে। বলবো মানুষ যে কীভাবে এরকমভাবে কথাগুলো বলতে পারে আমি নিজেও ভেবে পাই না। তার জন্য আমাদেরও তো ইচ্ছে করে, আপনার ভাইয়ারও তো ইচ্ছে করে কোরবানি দেওয়ার জন্য, কিন্তু আর্থিক সমস্যার জন্য সে দিচ্ছে না। থাক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আর কথা আর বাড়াবো না, কথা বাড়লেই আরও বেশি কষ্ট লাগবে। তার জন্য আজকে ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।